Hey everyone, welcome to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এখন বাজে সকাল 9:30। এদিকে আমার বর খেতে বসে গেছে। তো আরেকদিকে আমি চিকেনটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলাম। তার সাথে নিয়ে নিলাম দুটো তেজপাতা, তারপর আলুগুলিও ভেজে রেখে দিলাম। তারপর নিয়ে নিলাম পেঁয়াজ আর নিয়ে নিলাম দুটো রসুন। আর এদিকে বেশি করে পেঁয়াজ কুচিগুলি রেডি করে নিলাম। তারপর নিয়েছি বাটা মশলা। তো বাটা মশলাটা দিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাঁচা লঙ্কা বাটা। তারপর কড়াইয়ের মধ্যে দুটো তেজপাতা দিয়ে পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে দিয়ে দিলাম বাটা মশলা। তো বাটা মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, তখন দিয়ে দেব চিকেনটা। তো চিকেনটাকে ভালো করে কষিয়ে তারপর একটু অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট হয়ে গেলে তারপর আমি ঢাকাটা তুলিয়ে তারপর একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজগুলি, আলুগুলি আর দুটো রসুন। তো এটা যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তারপর দিয়ে দেব একটু অল্প পরিমাণে জল। জলটা দিয়ে তারপর আরও ঢেকে রেখে দেব আরও 10 মিনিটের জন্য। তো এই রকম রেসিপি কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে বলবে, আমার তো ভীষণ ভালো লাগে। তো হোলির দিনে যদি এইরকম একটা রেসিপি হয়, তাহলে কিন্তু বেশ জমে যাবে। তো কেমন লেগেছে ব্লগটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।